ই-পাসপোর্টের আবেদন প্রক্রিয়া আরও সহজ এবং কাগজপত্রের ব্যবহার হ্রাস করতে নতুন নির্দেশনা জারি করেছে বাংলাদেশ সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে সম্প্রতি এই নির্দেশনা প্রকাশ করা হয়েছে, যেখানে অনলাইনে আবেদনপত্র পূরণ ও জমা দেওয়া সংক্রান্ত বিস্তারিত দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ই-পাসপোর্টের আবেদন প্রক্রিয়ার নতুন নির্দেশনায় বলা হয়েছে, ই-পাসপোর্টের আবেদন বাধ্যতামূলকভাবে অনলাইনে করতে হবে। আবেদনকারীদের আর কোনো কাগজপত্র সত্যায়ন বা ছবি সংযুক্ত করার প্রয়োজন হবে না। আবেদন ফর্ম পূরণের জন্য জাতীয় পরিচয়পত্র অথবা ইংরেজি ভার্সনের জন্ম নিবন্ধন সনদ ব্যবহার করতে হবে। তবে বয়সভিত্তিক কিছু বিধিনিষেধ রয়েছে, যেমন 18 বছরের নিচে শুধুমাত্র জন্ম নিবন্ধনের ইংরেজি সংস্করণ গ্রহণযোগ্য। 18 থেকে 20 বছর বয়সীদের ক্ষেত্রে এনআইডি বা ন্যাশনাল আইডি কার্ড অথবা বিআরসি বার্থ সার্টিফিকেট এবং 20 বছরের বেশি হলে শুধুমাত্র এনআইডি বাধ্যতামূলক। বিদেশে থাকলে বার্থ সার্টিফিকেট গ্রহণযোগ্য। এছাড়া 18 বছরের নিচে আবেদনকারীদের পাসপোর্ট 5 বছরের মেয়াদি এবং 48 পৃষ্ঠার হবে। দত্তক গ্রহণ বা অভিভাবকত্ব সংক্রান্ত আবেদনের ক্ষেত্রে সুরক্ষা সেবা বিভাগের অনুমোদিত আদেশ জমা দিতে হবে। টেকনিক্যাল পেশাজীবীদের যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভার, তাদের সংশ্লিষ্ট প্রশিক্ষণের সনদপত্র আবেদনপত্রের সঙ্গে যুক্ত করতে হবে। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে জিও, এনওসি, পেনশন বই ইত্যাদি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ওয়েবসাইটে আপলোডকৃত থাকতে হবে এবং তা আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। জরুরি ও অতি জরুরি পাসপোর্ট পেতে হলে যথাক্রমে 7 ও 2 কর্মদিবসের সময়সীমা নির্ধারণ করা হয়েছে, যেখানে অতি জরুরি আবেদনে পুলিশের ক্লিয়ারেন্স সনদ বাধ্যতামূলক। এছাড়া হারানো পাসপোর্টের ক্ষেত্রে সাধারণ ডায়েরি ও পুরনো পাসপোর্টের ফটোকপি জমা দিতে হবে। 6 বছরের নিচে শিশুদের আবেদনপত্রে নির্দিষ্ট মাপের 3R lab print করা ধূসর ব্যাকগ্রাউন্ডের ছবি দিতে হবে। গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন হলো, পূর্বে 65 বছর বা তার বেশি বয়সীদের জন্য শুধু 5 বছরের মেয়াদী পাসপোর্ট ইস্যুর বিধান থাকলেও নতুন নির্দেশনায় তা বাতিল করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী বয়স নির্বিশেষে সকল আবেদনকারী প্রয়োজন অনুযায়ী পাসপোর্টের মেয়াদ নির্ধারণ করতে পারবেন।